নওগাঁর আত্রাই উপজেলার মধ্যে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পাঁচুপুর ইউনিয়নের গুড়নই সিনিয়র মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ প্রতিনিধি জানান, বুধবার আঠারোই সেপ্টেম্বর সকাল এগারোটায় মাদ্রাসার নবনিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ বিশিষ্ট আলেমীদ্বীন মাওলানা মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে ও অত্র মাদ্রাসার প্রভাষক মোহাম্মদ জাকির হোসেনের সঞ্চালনায় মাদ্রাসার হলরুমে সুন্দর ও মনোরম পরিবেশে অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অভিভাবক সমাবেশে মতবিনিময় সভাটি মুখ্য বিষয় ছিল ছাত্রছাত্রীদের পড়ালেখার মানোন্নয়নের নিমিত্তে অভিভাবক মণ্ডলীর সচেতনতামূলক কিছু মৌলিক বিষয় নিয়ে। উক্ত সভায় শিক্ষক মণ্ডলীর পক্ষে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ আলোচনা রাখেন আরবি বিভাগের প্রভাষক মৌলানা মোহাম্মদ মোবারক হোসেন, গুড়নই সিনিয়র মাদ্রাসার সাবেক সভাপতি ও পাঁচুপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ এমদাদুল হক পিন্টু বিশ্বাস এবং ছাত্র অভিভাবক মোহাম্মদ মোস্তফা কামাল, অভিভাবক সদস্য সেলিনা বেগম ছাত্রছাত্রীদেরকে আন্তরিকতার সাথে পাঠদান ও সুশিক্ষিত করে গড়ে তোলার লক্ষ্যে অভিভাবক মণ্ডলীর পক্ষে আলোচনা রাখেন সাবেক সভাপতি Mohammad Emdadul Haque Pintu Biswas. United Press Club Atrai Naogaon সাংবাদিক কামাল উদ্দিন টগর, সমাজসেবক মোহাম্মদ আমজাদ হোসেন সর্দার প্রমুখ।
এই শিক্ষা দ্বারা কিভাবে মানুষের, একজন মানুষ কিভাবে বিবেকবান মানুষ হয়ে ওঠে, কিভাবে একজন মানুষ সামাজিক হয়ে ওঠে, কিভাবে তার সংস্কৃতিকে মেনে নিয়ে নিজের সংস্কৃতির সাথে নিজেকে পরিচালনা করতে পারে, কিভাবে সুশৃঙ্খল জীবন যাপন করতে হয়।
জীবনে প্রয়োগ না করতে পারি, আমি যদি সেই জ্ঞান মোতাবেক আমার নিজেকে পরিচালিত করতে না পারি, তাহলে কিন্তু আমি ভালো মানুষ হিসাবে, একজন সঠিক মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত।
আপনি আসছেন, নতুন আসছেন, আপনি একটু আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে ডাকেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে ডাকেন, বিশেষ করে অভিভাবকদেরকে ডাকেন। এই জন্যই আমি আসছি। আমার বক্তব্য পরে দেব, আমি আপনাদের কাছ থেকে কিছু শুনবো। আমি আমার জাকির স্যারকে বলছি, আপনি একটু নোট নেন, খাতা কলম নেন। একটা প্রশ্ন যিনি করবেন ওই প্রশ্ন আর দরকার হবে না। সালাম, আলহামদুলিল্লাহ। আপনার কে আছে এখানে? আপনার মেয়ে, নাম কি? সঞ্জিদা আক্তার সুমাইয়া। সুমাইয়া হলেন ইসলামের ইতিহাসে মেয়েদের মধ্যে প্রথম শহীদ। আলহামদুলিল্লাহ বলেন। সুমাইয়া মেয়েদের মধ্যে প্রথম শহীদ। সেই প্রথম শহীদের নামে নাম রাখছে এই ভাইজান আব্দুল সালাম ভাই। কোন ক্লাসে পড়ে? Class seven. আলহামদুলিল্লাহ। আজকে সেভেনের ছাত্রদেরকে অবশ্যই আমি বলছি one two three four five six seven, এই যে দেখেন মাত্র পাঁচ ক্লাস আসছেন, তাতে জায়গা দেওয়া যায় না, তো বারো ক্লাস আসলে জায়গা দেওয়া সম্ভব নয়। এইটা আমি আবার আগামী মাসে ওই সাত ক্লাস করবো করবো অসুবিধা নেই। আপনি যেহেতু কথা বলবেন,
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম। আপনি বক্তব্যের মাঝে বললেন যে মরিচা, এই ইয়ার মরিচা কি ছাত্র পক্ষ আসতেছে না, এই মরিচা না আপনার হিসাব নিকাশের মরিচা? মরিচাটা কি?
ঠিক আছে, লিখে রাখেন।
কোনোদিন আমরা জানি না যে প্রতিষ্ঠান এইভাবে চলে, তিনি তার ইচ্ছা মতো চালাচ্ছে, কোনোদিন কাউকে ডাকেনি, বলেনি, কোনো হেল্প লাইনি, সাহায্য লাইনি। এই কমিটির টাকা খরচ করে বেতন আটকে গেছে, বেতন তুলেছে।